আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয় মানিকগঞ্জের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে আপনার এলাকার জেলা পরিষদ কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। তো দেখুন, এখানে 2015 সালের জাতীয় বেতন স্কেলে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর 1, পদের নাম অফিস সহায়ক পদে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। শূন্য পদের সংখ্যা 2টি, বয়স সীমা 18 থেকে 30 বছর, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, প্রার্থীর বয়স 20/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মানিকগঞ্জ বরাবরে আগামী 20/5/2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ে জেলা পরিষদ মানিকগঞ্জ কার্যালয়ে অবশ্যই সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা 20/5 অর্থাৎ 20শে মে তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা পরিষদ মানিকগঞ্জ কার্যালয়ে অবশ্যই সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। এরপর দেখুন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের 29শে ডিসেম্বর 2014 তারিখের মানিকগঞ্জের জন্য প্রস্তুতকৃত ফরমে আগ্রহী প্রার্থীদেরকে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফরম jp.manikganj.government.bd ওয়েবসাইটে এবং জেলা পরিষদ কার্যালয়ে পাওয়া যাবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পৌরসভার মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মানিকগঞ্জের অনুকূলে তফসিলি ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। নির্ভুল ঠিকানা প্রবেশপত্র ইস্যুর সাথে আবেদনপত্রের সাথে নিজ নাম ও ঠিকানা সম্বলিত 4 ইঞ্চি গুণন 10 ইঞ্চি সাইজের 15 টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সহ একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।